বন্ধুরা, প্রত্যেককে দু হাজার চব্বিশের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের জীবনে একটা সুন্দর গাড়ি থাকুক, সুন্দর একটা বাড়ি থাকুক, কিন্তু বাস্তবে আমাদের জীবনে কিন্তু সেই সমস্ত চাওয়া বা পাওয়া বলুন সেটা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন দু হাজার চব্বিশ সালে গাড়ি এবং বাড়ি কোন পাঁচটি রাশির হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি কোনো গল্প কথা বলছি না, আপনারা শুধু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা ভিডিওর শেষে বলবো, সেটি কিন্তু মিলিয়ে নিন। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন আপনার সাথে যদি মিলে যায় আপনার জন্মছকের সাথে, তাহলে ডেফিনেটলি আপনাদের জীবনে কিন্তু গাড়ি এবং বাড়ি দুটোই আসবে। দেখুন, গাড়ি অনেক রকম হয়, অল্টো হয়, মার্সিডিজ বেঞ্চ হয়, বাড়ি অনেক রকমই হয়, একতলা হয়, দোতলা হয় বা রাজপ্রাসাদও হয়। কিন্তু আপনার জীবনে কোনটা আসবে সেটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকই কিন্তু শেষ কথাই বলবে। কিন্তু এতটুকুটা আমি কনফার্মলি বলতে পারি, পাঁচ রাশির, অর্থাৎ যে পাঁচ রাশির কথা বলবো সেই পাঁচ রাশির জাতক ও জাতিকার জীবনে কিন্তু বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু দু হাজার চব্বিশে হতে চলেছে। কোন সেই পাঁচটি রাশি আমি একে একে করে বলতে চলেছি, তবে ভিডিওর শেষে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা বলবো। যারা ভিডিওটি শুধুমাত্র রাশির নাম জেনেই স্কিপ করে বেরিয়ে যাবেন তারা কিন্তু সবচেয়ে বড় ভুল কাজ করবেন, কারণ আপনারা আসল জিনিসটা কিন্তু শুনবেন না, কারণ ভিডিওর শেষেই আছে ঝলক, তাই ভিডিওর শেষটা অবশ্যই ফলো করুন। প্রথম যে রাশির কথা বলবো, যে রাশি দু হাজার চব্বিশে বাড়ি এবং গাড়ি দুটোই করতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে আপনারা কিন্তু বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু করতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনে দুটো জিনিসই কিন্তু হতে চলেছে। যারা দু চাকা নিয়ে ঘুরছেন তাদের কিন্তু চার চাকা আসতে চলেছে, এবং যারা ভাড়া বাড়িতে রয়েছেন তারা কিন্তু নিজস্ব বাড়ি তৈরি করতে চলেছেন। ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করবেন, কারণ ভিডিওর শেষে কিন্তু আসল ঝলক রয়েছে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির কথা বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে আপনাদের জীবনেও বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু হতে চলেছে। অর্থাৎ আপনারা যারা দু চাকা নিয়ে ঘুরছেন তাদের জীবনে কিন্তু চার চাকা আসতে চলেছে, আর যারা সাইকেল নিয়ে ঘুরছেন তাদের ক্ষেত্রে কিন্তু দু চাকা আসতে চলেছে। যাদের বাড়ি নেই, ভাড়া বাড়িতে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু নিজস্ব বাড়ি হতে চলেছে, সেটা একতলা বা দোতলা যাই হোক না কেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে আপনাদেরও বাড়ি এবং গাড়ির স্বাদ কিন্তু মিটতে চলেছে। অর্থাৎ যারা দু চাকা নিয়ে ঘুরছেন তাদের ক্ষেত্রে কিন্তু চার চাকা আসতে চলেছে এবং যারা সাইকেল নিয়ে ঘুরছেন তাদের ক্ষেত্রে কিন্তু দু চাকা আসতে চলেছে। পাশাপাশি যাদের বাড়ি নেই তাদের কিন্তু বাড়ি হতে চলেছে এবং যাদের বাড়ি আছে তাদের ক্ষেত্রে কিন্তু আবারও দোতলা ইনোভেশন বা তিনতলা ইনোভেশন কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে আপনারাও কিন্তু বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আসতে চলেছে এবং স্বপ্ন কিন্তু পূর্ণ হতে চলেছে আপনাদের। ভিডিওর শেষে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা বলবো, তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করবেন। এর পরবর্তী এবং শেষ পাঁচ নম্বর যে রাশির কথা বলবো, যে রাশি দু হাজার চব্বিশে বাড়ি এবং গাড়ি দুটোরই স্বাদ কিন্তু মিটতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে দু হাজার চব্বিশে বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু আপনাদের হতে চলেছে। অর্থাৎ যাদের নিজস্ব বাড়ি নেই তাদের ক্ষেত্রে কিন্তু বাড়ি হতে চলেছে। যারা দু চাকা নিয়ে ঘুরছেন তাদের ক্ষেত্রে কিন্তু চার চাকা আসতে চলেছে এবং যারা সাইকেল নিয়ে ঘুরছেন তাদের ক্ষেত্রে কিন্তু দু চাকা হতে চলেছে। এবার আসুন আসল খেলটা, অর্থাৎ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আমি এখন আপনাদের সামনে প্রেজেন্ট করব, খুব মাইনরলি শুনবেন। দেখুন, আপনার দু চাকা থেকে চার চাকাতে গেলে কোন চার চাকা কিনবেন, অল্টো কিনবেন, মার্সিডিজ বেঞ্জ কিনবেন না জ্যাগুয়ার কিনবেন, সেটা তো আপনার ব্যক্তিগত জন্মছকই বিচার করবে। কিন্তু একটা কথা বলতে পারি, এই যে পাঁচটি রাশির অবশ্যম্ভাবিক দু হাজার চব্বিশে নিজস্ব বাড়ি এবং গাড়ি দুটোই কিন্তু হতে চলেছে। এবার আসি টার্মস অ্যান্ড কন্ডিশন। দেখুন, টার্মস অ্যান্ড কন্ডিশন বলার আগে একটি কথা প্রথমে না বলেই পারছি না। আমি যে কথাগুলি বললাম সেটি কিন্তু গ্রহের গোচর হিসাবে এবং এই ভাবচক্র হিসাবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালটাকে যদি যোগ করেন তাহলে দাঁড়াবে আট, অর্থাৎ আট হচ্ছে শনির সংখ্যা এবং চার দেখতে পাচ্ছেন আপনারা দু হাজার চব্বিশের চার, চার মানে রাহু, রাহু মানে এবং শনি মানে দুটোই কিন্তু বাড়ি এবং গাড়ি, বিশেষ করে গাড়ি দিয়ে দেয় রাহু আর বাড়ি গাড়ি দুটোই দেয় কিন্তু শনি। তাই আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু এবং শনিকে কিন্তু শুভ থাকতে হবে।
যদি রাহু এবং শনি শুভ অবস্থায় না থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন। আপনারা WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ব্যক্তিগত জন্মছক বা কুষ্টিকে বিচার করে নিতে পারেন, যার মাধ্যমে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সফলতা কিন্তু পাবেনই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।